যাকে তুমি অবহেলা করছো সে তো একদিন এমনিতেই চলে যাবে। তবে লক্ষ্য রেখো, যার জন্য তাকে অবহেলা করছো সে যেন আবার তোমাকে রেখে চলে না যায়। কপালে অবহেলা লেখা থাকলে হাজার চেষ্টা করলেও ভালোবাসা পাওয়া যায় না। সত্যি কথা বলতে স্ট্যাটাস মানে মনের কিছু লুকানো কথা আর না বলা কিছু অনুভূতি। আজকাল মানুষ অন্যের চরিত্র নিয়ে বিচার করতেই ব্যস্ত, কিন্তু নিজের চরিত্রের কোনো দোষই দেখে না। তোর স্মৃতিগুলো খুব বিরক্ত করে আমায়, ঘুমিয়ে থাকলে জাগিয়ে দেয় আর জেগে থাকলে কাঁদিয়ে দেয়। বিষের চেয়েও বিষাক্ত হলো একটা মানুষের মিথ্যা অভিনয়। এক চিমটি সিঁদুর পরিয়ে মোটা টাকার জিনিস দিলে স্বামী হওয়া যায় না। আদর্শ স্বামী হতে গেলে স্ত্রীকে ভালোবেসে তার মনের কথা বুঝতে হয়। আজকাল মানুষ বুঝতে পারা সত্যিই অসম্ভব, কারণ কে সত্যি বলছে আর কে অভিনয় করছে বোঝা খুব কঠিন ব্যাপার। ভালোবাসা কি যারা বোঝে না তাদের কাছে টাইম পাস, আর যারা এটা নিয়ে খেলে তাদের কাছে গেম। যাদের নেই তাদের কাছে স্বপ্ন, যারা এটা বোঝে তাদের কাছে জীবন, আর যারা এটা হারিয়ে ফেলে তাদের কাছে কষ্টের সাগর। মানুষ কখনো ইচ্ছা করে বদলায় না। কিছু মানুষের অবহেলা আর কিছু স্মৃতি এবং কিছু খারাপ পরিস্থিতি মানুষকে বদলে যেতে বাধ্য করে। অনেক কষ্ট পেয়ে আজ আমি যা বুঝেছি তা হলো, কাউকে প্রয়োজনের চেয়ে বেশি মূল্য দিলে একসময় তার কাছে মূল্যহীন হয়ে পড়ে থাকতে হয়। কি অদ্ভুত, তাই না? চোখ পুকুর নয়, তবুও জল ভরে যায়। মন কাঁচা নয়, তবুও ভেঙে যায়। বয়স বাড়ছে, বন্ধু কমছে, দায়িত্ব বাড়ছে, আদর কমছে, চাপ বাড়ছে, সুখ কমছে। হ্যাঁ, এটাই জীবন।
প্রিয় মানুষগুলো শুধু রাগটাই দেখে, রাগের মধ্যে লুকিয়ে থাকা ভালোবাসাটা দেখে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।